নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আরও একটি ইন্টারেস্টিং ব্লগ নিয়ে চলে এসেছি। দেখুন, আশা করি ভালো লাগবে আপনাদের। বাঙালি তথা ভারতবর্ষের বিভিন্ন রান্নাতেই বিভিন্ন ধরনের গরম মশলার ব্যবহার হতে আমরা সবসময় দেখে থাকি। কখনো সেটা গুঁড়ো হিসাবে, কখনো শুকনো বাটা মশলায় বিভিন্নভাবেই ব্যবহার হয়। তেমনই দুটি মশলা হলো জায়ফল ও জয়িত্রী, যা প্রায়শই আমিষ বিভিন্ন রান্না সহ বিরিয়ানি, তাছাড়াও নানান রকমের উপাদেয় খাবারের মধ্যে সুগন্ধ সৃষ্টির জন্য ব্যবহার করা হয়। এখন প্রশ্ন হলো, জায়ফল আর জয়িত্রী কি একই গাছ থেকে পাওয়া যায় না ভিন্ন গাছ থেকে? আসলে জায়ফল জয়িত্রী একটি ফল, তার থেকেই পাওয়া যায়। এই যে ফলটি খানিকটা আমলকির মতো দেখতে, যার বাইরেটা, তার ভিতরে যে বীজ থাকে সেটি হলো জায়ফল বা ইংরেজিতে নাটমেগ, এবং বীজের চারিদিকে ফুলের মতো লালচে কমলা রঙের যে আবৃত অংশ থাকে তাকে বলা হয় জয়িত্রী বা মেস। জায়ফল বা জয়িত্রী বা নাটমেগ যাই বলি না কেন, সেটি মায়েস্টারিকা ফ্র্যাগানজা বলে একটি গাছের থেকে যে ফল, তার থেকেই আমরা পেয়ে থাকি। আর এই যে জায়ফল বা জয়িত্রী, যেটা এর ফলের মধ্যে থেকে সংগ্রহ করা হয়, সেটার ক্ষেত্রে জয়িত্রীকে শুকনো করে আর জায়ফলকে গোটা অবস্থায় বা পাউডার হিসাবে, নাটমেগ পাউডার হিসাবে পাওয়া যায়। এখন এই জায়ফল বা জয়িত্রী বা নাটমেগের গাছ কেমন দেখতে হয়? নাটমেগ বা জায়ফল জয়িত্রীর গাছ হলো চিরহরিৎ বৃক্ষ, আর এই গাছগুলিতে ছোট ছোট সাদা ফুল ফোটে। গাছগুলিতে প্রচুর পরিমাণে আমলকির মতো হলদে রঙের ফল ধরতে দেখা যায়। এই ফলগুলির মধ্যে থাকে একটা শক্ত সুপারির মতো বীজ, যেটার কথা আপনাদের আগেই বললাম, আর তার চারিপাশে থাকে এই ফুলের মতো একটা লালচে কমলা রঙের অংশ। সুগন্ধের জন্য আর ভেষজ গুণের জন্যই এটি বিখ্যাত। জায়ফল জয়িত্রীর আদি বাসস্থান হল ইন্দোনেশিয়া দ্বীপপুঞ্জের বান্দা আইল্যান্ডস এবং পালা বলে ডাকা হয়। পরবর্তীতে ভারতের কেরালা রাজ্যেও এই জায়ফল জয়িত্রীর কিন্তু চাষ করা হয়। আর ইতিহাস থেকে জানা যায়, পৃথিবীর পাশ্চাত্যের বিভিন্ন দেশেই জায়ফল জয়িত্রী সহ বিভিন্ন মশলা এই স্পাইস রুট ধরেই পৃথিবীর অন্যান্য জায়গাতে ইন্দোনেশিয়া সহ এশিয়ার এই অঞ্চলগুলো থেকে রপ্তানি করা হতো। নাটমেগ বা জায়ফল জয়িত্রীর মধ্যে এই সুগন্ধের পিছনে যে যৌগটি রয়েছে তার নাম হলো মাইরিস্টিসিন এবং এর কারণেই এটি রান্নার মধ্যে এত সুন্দর গন্ধের সৃষ্টি করে। ভারত সহ ভারতীয় উপমহাদেশের বিভিন্ন দেশে সহ পাশ্চাত্যে ইউরোপ সহ আমেরিকাতে নাটমেগ পাউডারের ব্যবহার কিন্তু বিভিন্ন কুইজিনে দেখা যায়, যেমন কুকিজ থেকে শুরু করে কফি, পেস্ট্রি, কেক সহ নানান খাবারের মধ্যে, যেমন ফ্রেঞ্চ টোস্ট ইত্যাদিতেও ব্যবহার হতে দেখা যায় এই নাটমেগ। আর নাটমেগ বা জায়ফল জয়িত্রীর বাইরের ফলটি দিয়ে মোরব্বা তৈরি করা হয় অনেক জায়গাতেই। এই জায়ফল জয়িত্রীর কিন্তু নানান ধরনের ভেষজ উপকারিতা রয়েছে। আর জায়ফল থেকে নাটমেগ অয়েল বলে একটি তেল উৎপাদিত হয়, যারও বিভিন্ন ভেষজ গুণ রয়েছে। এবার একটু মজার তথ্য দিই আপনাদের এই নাটমেগ বা জায়ফল জয়িত্রীর সম্বন্ধে। 1500 ও 1600 শতকে ইউরোপীয়দের মধ্যে এই মশলার পিছনে ডাচ, ব্রিটিশ এবং পর্তুগিজদের মধ্যে মারাত্মক প্রতিযোগিতা শুরু হয়েছিল। 1 পাউন্ড জায়ফলের মূল্য হয়েছিল তখন আকাশ ছোঁয়া, সে আমলে সোনার দামের সমান। কলম্বাস যে স্পাইস আইল্যান্ডের উদ্দেশ্যে বেরিয়েছিলেন তা হলো মলুকাস আইল্যান্ড ইন্দোনেশিয়ার, এবং তার মধ্যে তিনি জায়ফল, জয়িত্রী এবং লবঙ্গের সন্ধানেই বেরিয়েছিলেন। তার বদলে আমাদের সবার জানা ঘটনা, তিনি পৌঁছে গেছিলেন আমেরিকা মহাদেশে। তাহলেই বুঝুন কেমন ছিল, আজও আছে এই সব মশলার কদর আমাদের সকলের কাছে। আজ জায়ফল জয়িত্রীর গল্প এইটুকুই। আবার খুব শীঘ্রই আপনাদের সকলের সঙ্গে দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।